akashvani Kolkata স্থানীয় সংবাদ পড়ছি সুমন মুখোপাধ্যায়। রাজ্যকে না জানিয়ে ডিভিসি জল ছাড়ায় রাজ্যে বন্যা হয়েছে বলে অভিযোগ করে আজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চিঠি পাঠিয়েছেন মুখ্যমন্ত্রী mamata banerjee. বন্যা নিয়ন্ত্রণে কেন্দ্রের কাছে অর্থ সাহায্যের দাবিও জানিয়েছেন তিনি। ডিভিসি একতরফা ও অপরিকল্পিতভাবে মাইথন ও পাঞ্চেত জলাধার থেকে ৫ লাখ কিউসেক জল ছাড়ায় দুই বর্ধমান, বাঁকুড়া, বীরভূম, হাওড়া, হুগলি ও দুই মেদিনীপুর ব্যাপকভাবে প্লাবিত হয়েছে এবং অন্তত ৫০ লাখ মানুষ বন্যা দুর্গত হয়েছে বলে অভিযোগ করেছেন মুখ্যমন্ত্রী। তিনি জানিয়েছেন, দীর্ঘদিন ডিভিসির জলাধারগুলির পলি তোলা হয়নি। দামোদরের বন্যা নিয়ন্ত্রণের ব্যাপারেও ডিভিসি নজর দিচ্ছে না বলে প্রধানমন্ত্রীকে তিনি জানান। তার আরও অভিযোগ, ঘাটাল মাস্টার প্ল্যান নিয়েও কেন্দ্রীয় সরকার কোনো পদক্ষেপ করছে না। প্রধানমন্ত্রীকে তিনি জানিয়েছেন, এই পরিস্থিতি চলতে থাকলে আগামী দিনে ডিভিসির সঙ্গে সব সম্পর্ক ছিন্ন করবে রাজ্য সরকার। এদিকে আবহাওয়ার উন্নতি হওয়ায় ডিভিসি জল ছাড়ার পরিমাণ কমানোয় রাজ্যে বন্যা পরিস্থিতির কিছুটা উন্নতির আশা করা হচ্ছে। গতকাল রাতে মাইথন জলাধার থেকে ১০,০০০ কিউসেক এবং পাঞ্চেত জলাধার থেকে ৪০,০০০ কিউসেক জল ছাড়া হয়েছে। ফলে পরিস্থিতির কিছুটা উন্নতির সম্ভাবনা রয়েছে বলে রাজ্যের সেচ দপ্তর জানিয়েছে। যদিও আজ সকালে ১১টি বন্যা কবলিত জেলার পরিস্থিতি খুব একটা উন্নতি হয়নি, তবে দুই মেদিনীপুরের কয়েকটি জায়গা থেকে জল নেমেছে। বর্ধমানের নিম্ন দামোদর এলাকার একাধিক অঞ্চল এখনও জলের তলায়। খানাকুলে একাধিক দোতলা বাড়ির একতলা সম্পূর্ণভাবে এখনও ডুবে রয়েছে। এখনও পর্যন্ত আমতা এবং উদয়নারায়ণপুরের বিস্তীর্ণ অঞ্চলের একাধিক গ্রামের ভেতর দিয়ে বইছে ১০ থেকে ১২ ফুট উচ্চতায় নদীর জল। জেলা প্রশাসনের তরফে জানানো হয়েছে, এখনও পর্যন্ত ৩ লাখ মানুষ আশ্রয়হীন হয়েছেন। ডিভিসির জল ছাড়ার ফলে হাওড়ার উদয়নারায়ণপুরের বহু গ্রাম জলের তলায়, পরিস্থিতি ভয়াবহ। জল ছাড়ার ফলে উদয়নারায়ণপুরের পাশাপাশি আমতা ২ নম্বর ব্লকও প্লাবিত হয়েছে। উদয়নারায়ণপুরের গজা, কুর্চি, শিবপুর, পেয়ারাপুর, হরালি, পাঁচারুল, দেবীপুর, ভবানীপুর, চিত্তসেনপুর সহ বিভিন্ন এলাকায় কোথাও ৪ ফুট বা কোথাও ৫ ফুট জল জমে আছে। মুর্শিদাবাদের শামসেরগঞ্জের নতুন শিবপুর, লোহরপুর ও ধানঘড়া অঞ্চলে ব্যাপক নদী ভাঙন শুরু হয়েছে। সুতির নূরপুরে পদ্মার ভাঙন শুরু হয় ২ সপ্তাহ আগেই। সম্প্রতি সুতিতে ভাঙন রোধে কাজ আরম্ভ হয়। এদিকে গত সপ্তাহে প্রবল বর্ষা ও জলাধারগুলি থেকে জল ছাড়ার কারণে নদীগুলোর জলস্তর বেড়ে যাওয়ায় দুশ্চিন্তায় পড়েছে এলাকাবাসীরা। কংসাবতী নদীর বাঁধ ভেঙে যাওয়ায় খড়গপুর থেকে কলকাতাগামী জাতীয় সড়কে বন্যার জল উঠে এসেছে। অতিরিক্ত জলে জাতীয় সড়কের একদিকে লেন সম্পূর্ণভাবে অবরুদ্ধ হয়ে গেছে। পুলিশের পক্ষ থেকে একদিকের লেনে যান চলাচল বন্ধ করে দেওয়া হয়েছে। কলকাতাগামী লেন দিয়ে গতকাল দুপুর থেকেই কোনো যানবাহন চলাচল করতে পারছে না। জাতীয় সড়কের একটি দিকের লেন দিয়ে সমস্ত গাড়িকে জলমগ্ন স্থানটি অতিক্রম করানো হচ্ছে। ঝাড়খণ্ড থেকে পণ্যবাহী গাড়ি এরাজ্যে প্রবেশ করতে না পারায় বাংলা ঝাড়খণ্ড সীমান্তে ৬-৭ কিলোমিটার দীর্ঘ লাইনে দাঁড়িয়ে রয়েছে মালবোঝাই ট্রাক। ট্রাকগুলিতে থাকা সামগ্রীতে পচন ধরার আশঙ্কা করা হচ্ছে। খাবার না পেয়ে ক্ষুব্ধ ট্রাক চালক ও খালাসিরা। কুলটির বিধায়ক ডাক্তার অজয় পোদ্দার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কড়া সমালোচনা করে বলেন, ট্রাক বন্ধ থাকায় সারা উত্তর পূর্ব ভারতে এর প্রভাব পড়বে।
পুরুলিয়া জেলার মোট 323 কিলোমিটার এলাকায় রয়েছে ঝাড়খণ্ড সীমান্ত। গতকাল রাত থেকে এখানে পুলিশ আটকে দেয় ঝাড়খণ্ড থেকে আসা লরি। এর কঠোর সমালোচনা করেছেন পুরুলিয়ার বিজেপি সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো। রাজ্য সরকারের ব্যর্থতা ঢাকার জন্য এই ধরনের কাজ করা হচ্ছে বলে তিনি দাবি করেন। উল্লেখ্য, মুখ্যমন্ত্রী mamata banerjee র নির্দেশে গতকাল 3 দিনের জন্য বন্ধ করে দেওয়া হয় ঝাড়খণ্ড ও বাংলা সীমান্ত। আজ দুপুর 2টোর মধ্যে জাতীয় সড়ক খোলা না হলে কেন্দ্রীয় পরিবহন মন্ত্রী নীতিন গডকরিকে চিঠি লিখবেন বলে জানিয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আরজিকর ধর্ষণ ও খুনের তদন্তে এবার সন্দীপ ঘোষের কথিত থ্রেট সিন্ডিকেটের সদস্য হিসেবে পরিচিত হাউস স্টাফ আশিস পাণ্ডেকে জেরা করল সিবিআই। সিজিও কমপ্লেক্স থেকে গতকাল রাত 9:45 নাগাদ বেরোনোর সময় সাংবাদিকদের কোনো প্রশ্নের জবাব দেননি তিনি। জানা গেছে, যেদিন সকালে হাসপাতালের সেমিনার হলে চিকিৎসক ছাত্রীর দেহ উদ্ধার হয়েছিল, তার আগের দিন 8ই আগস্ট সল্টলেকের একটি হোটেলে উঠেছিলেন আশিস। 9 তারিখ সেমিনার হলেও দেখা গিয়েছিল তাকে। সিবিআই এর তলবে হোটেলের দুই কর্মচারী গতকাল সিজিও কমপ্লেক্সে যান। আন্দোলনরত জুনিয়র চিকিৎসকদের দাবি মেনে নিয়ে রাজ্য সরকার সমস্ত সরকারি হাসপাতাল ও মেডিকেল কলেজে নিরাপত্তা ও সুরক্ষা সুনিশ্চিত করার জন্য 10 দফা নির্দেশিকা জারি করার পর কর্মবিরতি আংশিক প্রত্যাহারের সিদ্ধান্ত নিয়েছেন West Bengal Junior Doctors Front. মোটা অঙ্কের মুক্তিপণ আদায়ের জন্য এক ব্যবসায়ীকে দুবার অপহরণ করার অভিযোগে সিআইডি উত্তর 24 পরগনার বারাসাত পুরসভার 2 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তৃণমূল কংগ্রেস নেতা মিলন সর্দারকে গ্রেফতার করেছে। অভিযোগ, খড়দা এলাকার বাসিন্দা ওই ব্যবসায়ীকে অপহরণ করে দু দফায় 9 কোটি টাকা মুক্তিপণ আদায় করে মিলন ও তার দলবল। বিষয়টি নিয়ে হইচই শুরু হতেই গতকাল মিলনকে তৃণমূল কংগ্রেস থেকে বহিষ্কার করার কথা জানান দলের বারাসাত সাংগঠনিক জেলা সভাপতি ও সাংসদ কাকলি ঘোষ দস্তিদার। পশ্চিমবঙ্গে ভোট পরবর্তী হিংসার মামলাগুলি বিচারের জন্য রাজ্যের বাইরে নিয়ে যাওয়ার উদ্দেশ্যে সিবিআই এর আবেদনের বিষয়ে সুপ্রিম কোর্ট বলেছে, রাজ্যের সামগ্রিক বিচার ব্যবস্থা সম্পর্কে সিবিআই যে ছবি তুলে ধরছে তা অত্যন্ত দুর্ভাগ্যজনক। বিচারপতি অভয় এস ওকার নেতৃত্বাধীন বেঞ্চ সিবিআই এর মামলা স্থানান্তরের আবেদনে যে বিরূপ মন্তব্য করা হয়েছে তাতে ক্ষোভ প্রকাশ করে বলেছে, সিবিআই পশ্চিমবঙ্গের সামগ্রিক বিচার ব্যবস্থা সম্পর্কে কুৎসামূলক মন্তব্য করতে পারে না। খবর এখনকার মতো এখানেই শেষ হল।